এবার যে খবরের দিকে নজর রাখব, লালগোলা পুলিশ প্রশাসনকে সাধুবাদ ব্লক কংগ্রেস সভাপতির। তিনি বললেন, অবৈধ কারবার যারা করছে তাদেরকে ধরছে পুলিশ প্রশাসন, এর জন্য আমরা পুলিশ প্রশাসনকে সাধুবাদ জানাই।
অবৈধ কারবার যারা করে তাদেরকে প্রশাসন ধরবে, এর জন্য তো সাধুবাদ জানাবো প্রশাসনকে, এই জন্য আমাদের বলার কিছু নেই। লালগোলা, বিশেষ করে লালগোলা একটা বদনাম আছে যে লালগোলায় দু নম্বরই কারবার চলে। সেখানে যদি প্রশাসন সচেষ্টভাবে সক্রিয়ভাবে সে অবৈধ কারবারিদের ধরে, আমরা তাদের সাধুবাদ জানাবো।
পাশাপাশি তিনি আবাস যোজনার ঘর সম্পর্কে বললেন, ঘর পেতে গেলে মেম্বার বা প্রধানকে কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নেই, যারা যোগ্য তারাই ঘর পাবেন, কেউ ভুল করবেন না, দয়া করে ঘরের জন্য কাউকে টাকা দেবেন না, মন্তব্য ব্লক কংগ্রেস সভাপতির।
তবে টোটাল যে সিস্টেম, তাতে সরকারি আধিকারিকরা এর সঙ্গে যুক্ত থাকেন। মানুষকে আমরা বারবার বোঝানোর চেষ্টা করি, কোনো ঘর পেতে গেলে কোনো মেম্বার প্রধানকে টাকা দেওয়ার ব্যাপার নেই। আপনারা আপনাদের নিজের যে যোগ্যতা এবং আপনার যে স্ট্যাটাস, আপনি পাওয়ার যোগ্য হলেই সরকারের খাতায় তার নামটা যায়। এবার মেম্বার প্রধানকে মানুষ মনে করছে যে মেম্বার বা প্রধানকে পয়সা না দিলে বোধহয় ঘরটার নামটা কেটে যাবে। আমরা বারবার এটা নিয়ে অ্যাওয়ার করার চেষ্টা করি যে আমাদের যারা পঞ্চায়েতের প্রধান আছে বা আমাদের যে সমস্ত জনপ্রতিনিধি আছে তাদের মাধ্যম দিয়ে যে এলাকার কোনো মানুষকে কোনোভাবেই মেম্বার প্রধানের কাছে টাকা দিয়ে যে আপনি ঘর পাবেন না, আর টাকা দিলেই আপনাকে ঘর পাইয়ে দিবে, এ ক্ষমতা মেম্বার প্রধানের নেই। তাই আবার আপনাদের মাধ্যমে বলবো, যারা এই ভুলটা করছেন আগামী দিনে ভুল করবেন না। কোনো মেম্বার প্রধান নির্বাচিত জনপ্রতিনিধিকে টাকা দেবেন না। আপনি যোগ্য হলে সরকারি নিয়মেই আপনি ঘর পাবেন।
পাশাপাশি তিনি পদ্মার ভাঙ্গন নিয়ে বললেন, বিগত দিনে আমাদের নেতা বা রাষ্ট্রপতি ছিলেন প্রণব মুখোপাধ্যায়, তিনারা পদ্মার ভাঙ্গনকে জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করেছিলেন, কিন্তু আজকের দিনে যারা তৃণমূল কংগ্রেসের এমএলএ বা এমপি হয়েছেন, এত খরা চলে গেল তবুও তারা কাজ করতে পারলেন না। এখন বালির বস্তা দিয়ে পদ্মার পাড় বাঁধানোর কাজ করছেন। এটা বালির বস্তা দিয়ে না বাঁধিয়ে বোল্ডার দিয়ে বাঁধানো হোক, কিন্তু এটাতে ব্যর্থ হচ্ছে রাজ্য এবং কেন্দ্র সরকার। এর জন্য আমরা দুঃখিত। তীব্রভাবে নিশানা করলেন কেন্দ্র এবং রাজ্য সরকারকে। লালগোলা ব্লক কংগ্রেসের সভাপতি যদুরাম ঘোষ কি বলেছেন তিনি, বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যের যে দুটো সরকারই এটা নিয়ে রাজনীতি করছে।
বিগত দিনে আমাদের নেতা যখন ছিলেন, মহামহিম রাষ্ট্রপতি হয়েছিলেন প্রণব মুখার্জি মহাশয় এবং অধীর রঞ্জন চৌধুরী, তারা এই পদ্মা গঙ্গার ভাঙনকে জাতীয় স্তরে লিপিবদ্ধ করেছিলেন যে এটা একটা জাতীয় বিপর্যয়। কিন্তু আজকের যারা লালগোলা বা আমাদের মুর্শিদাবাদ জেলার যারা এমএলএ, যারা এমপি হয়েছেন, তাদের কাজটা হচ্ছে শুধু তদারকি করা। দুর্ভাগ্য যে আজকে তৃণমূলের তিন তিনটে এমপি আমাদের এই জেলায়, যারা পার্লামেন্টে এই বিষয়টা উত্থাপন করার সুযোগই পায় না, তা তৃণমূলের 10 জন যদি এমপি কথা বলে, আমাদের মুর্শিদাবাদের কোনো এমপি কথা বলার সুযোগ পায় না। তো আমরা সেই বিষয়ে কি বলবো? এত খরা চলে গেল, দীর্ঘদিন ধরে ঘটনা ঘটছে, সেই সময় কাজ শুরু হলো না। বর্ষার সময় 50% 40% লেসে ঠিকাদারদেরকে কাজ দিয়ে আজকে এরা ফার্স করছে, বালির বস্তা ফেলে পদ্মার ভাঙন রোধ করার চেষ্টা করছে।
আচ্ছা, বন্যা চলাকালীন না মানে বন্যা চলাকালীন বস্তা দিয়ে বন্যা রোধ, এই ভাঙন রোধ করা হচ্ছে, বস্তা দিয়ে কি ভাঙন প্রতিরোধ হয়?
সেসব উদ্যোগ আপনাকে এটাই আমরা বলার চেষ্টা করছিলাম যে সেই বস্তা দিয়ে, বালির বস্তা দিয়ে ভাঙন রোধ করার চেষ্টা করছে লালগোলার মাননীয় বিধায়ক, এবং সেখানে ঘটা করে সরকারিভাবে অনুষ্ঠান করা হচ্ছে, যার কাজের শুভ সূচনা হচ্ছে। এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যের যে এইরকম যারা একটা এত বড় একটা বিপর্যয়, যারা কেন্দ্রের সরকারকে টনক নড়াতে পারে না, রাজ্যের সরকার যে টাকা অ্যালটমেন্ট করে তার 50% টাকায় আজকে তারানগরে কাজ শুরু হয় এবং তাতে বালির বস্তা, তার জন্য ঘটা করে উদ্বোধন হয়, তারই ফল আমরা দেখতে পাচ্ছি। আমরা এটা নিয়ে খুব আতঙ্কিত।
আপনার নাম এবং পরিচয়।
আমি যদুরাম ঘোষ, লালগোলা ব্লক কংগ্রেস সভাপতি।